প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আশা করি তোমরা সবাই ভালো আছো। তোমরা যারা নবম ও দশম শ্রেণীতে পড়তেছো, তোমাদের গণিত বইয়ের অধ্যায় বারো দুই চলক বিশিষ্ট সরল সহসমীকরণ সম্পর্কিত কয়েকটি এমসিকিউ প্রশ্ন এখানে উল্লেখিত। তো এমসিকিউ প্রশ্ন করার পূর্বে কিছু কৌশল জানতে হয়। তো দেখো, এখানে দুটি দুই চলক বিশিষ্ট সরল সহসমীকরণ দেয়া আছে, A one X plus B one Y is equal to C one এবং A two X plus B two Y is equal to C two. এই যে দুটো সমীকরণ, এই দুটো সমীকরণের কখন একটি সমাধান থাকবে, কখন অসংখ্য সমাধান থাকবে এবং কখন সমাধান থাকবে না, তা আমরা এই যে এখানে শর্ত দেয়া আছে এই শর্তের উপর আমরা নির্ণয় করব। তো দেখো যে কখনো এক্স এর সহগদ্বয়ের অনুপাত এবং ওয়াই এর সহগদ্বয়ের অনুপাত যদি সমান না হয় তাহলে একটি সমাধান থাকবে। কি বলা হলো যে যখন এক্স এর সহগদ্বয়ের অনুপাত এবং ওয়াই এর সহগদ্বয়ের অনুপাত সমান হবে না তখন একটি সমাধান থাকবে, আর যার সমাধান থাকবে সে সমঞ্জস অথবা সঙ্গতিপূর্ণ হবে, এবং যেহেতু একটি সমাধান সুতরাং এটি অনির্ভরশীল হবে। এরপরে যদি এক্স এর সহগদ্বয়ের অনুপাত এবং ওয়াই এর সহগদ্বয়ের অনুপাত যদি সমান হয় সেক্ষেত্রে আমাদের এই যে কনস্ট্যান্ট রয়েছে সি ওয়ান এবং সি টু সেটিও যদি সমান হয় তাহলে অসংখ্য সমাধান থাকবে। অসংখ্য সমাধান, যেহেতু সমাধান আছে সমঞ্জস অথবা সঙ্গতিপূর্ণ, এবং যেহেতু অসংখ্য সমাধান আছে তাই নির্ভরশীল। যদি এক্স এর সহগদ্বয়ের অনুপাত এবং ওয়াই এর সহগদ্বয়ের অনুপাত সমান হয় কিন্তু কনস্ট্যান্ট সমান না হয় সেক্ষেত্রে সবগুলো আমরা বুঝে নেব যে অ, অর্থাৎ সমাধান নেই, অসমঞ্জস এবং অনির্ভরশীল। তো বন্ধুরা দেখো, এখানে এক নম্বর যে এমসিকিউটা রয়েছে A one X plus B one Y is equal to C one, A two X plus B two Y is equal to C two, বলছে যে সমীকরণ দ্বয় নির্ভরশীল। তো সমীকরণ দ্বয় কখন নির্ভরশীল হবে? যখন অসংখ্য সমাধান থাকবে। দেখো, যখন অসংখ্য সমাধান থাকবে তখন নির্ভরশীল হবে। তখন কি হবে? এক্স এর সহগদ্বয়ের অনুপাত, দেখো এক্স এর সহগদ্বয়ের অনুপাত A one by A two, Y এর সহগদ্বয়ের অনুপাত B one by B two এবং কনস্ট্যান্ট হচ্ছে C one by C two. তাহলে A one by A two সমান B one by B two এবং C one by C two যেহেতু সমান সুতরাং তারা কি হবে বলতো? নির্ভরশীল হবে। তাহলে সঠিক উত্তরটি হচ্ছে ক। এরপরে দেখো দুই নম্বর প্রশ্নটি, minus one by two X plus Y is equal to minus one, X minus two Y is equal to two, সমীকরণ জোটটি এখানে বহুপদী বহু নির্বাচনী অপশন দেখো প্রথমটিতে রয়েছে সমঞ্জস, পরস্পর নির্ভরশীল, একটি মাত্র সমাধান আছে। তো যেটি বরিশাল বোর্ড দুই হাজার চব্বিশ সালে এসেছিল। তাহলে দেখো এক্স এর সহগদ্বয়ের অনুপাত, তো এক্স এর সহগ এখানে রয়েছে one by two by এক্স এর সহগ এখানে কিন্তু রয়েছে ওয়ান, তাহলে ওয়ান দ্বারা কোনো কিছুকে ভাগ করার অর্থ সেটি হচ্ছে ওয়ান বাই টু। এরপরে দেখো ওয়াই এর সহগ এখানে হচ্ছে ওয়ান ওয়ান এবং এখানে ওয়াই এর সহগ হচ্ছে মাইনাস টু, সমান হচ্ছে কত? One by minus two. তাহলে দেখা যাচ্ছে যে A one by A two এবং B one by B two সমান। এখন তাহলে আমাদের কি দেখতে হবে? C one by C two এটি দেখতে হবে, তো অর্থাৎ কনস্ট্যান্ট দেখতে হবে। তো কনস্ট্যান্ট এখানে রয়েছে কি? কনস্ট্যান্টও রয়েছে দেখো মাইনাস ওয়ান বাই হচ্ছে কত? টু। তাহলে দেখা যাচ্ছে যে এক্স এর সহগদ্বয়ের অনুপাত minus one by two, Y এর সহগদ্বয়ের অনুপাত মাইনাস ওয়ান বাই টু এবং কনস্ট্যান্টের অনুপাত হচ্ছে মাইনাস ওয়ান বাই টু। তা অর্থাৎ দেখা যাচ্ছে অসংখ্য সমাধান। তাহলে যখন অসংখ্য সমাধান থাকবে তখন তারা সামঞ্জস্য হবে এবং নির্ভরশীল হবে। তাহলে সামঞ্জস্য এটিও ঠিক, পরস্পর নির্ভরশীল এটি ঠিক, একটি মাত্র সমাধান আছে এটি তাহলে ঠিক নয়। তাহলে তখনই ঠিক হতো যদি অসংখ্য সমাধান দেওয়া থাকতো। তাহলে এক নম্বর এবং দুই নম্বর অপশনটি সঠিক। তাহলে কতে দেখো দেওয়া রয়েছে এক নম্বর এবং দুই নম্বর অপশন। তাহলে সঠিক উত্তরটি হচ্ছে সামঞ্জস্য এবং পরস্পর নির্ভরশীল হবে। এরপরে দেখো বন্ধুরা তিন নম্বর প্রশ্ন, X plus three Y is equal to one, two X plus six Y is equal to two, সমীকরণ জোট সঙ্গতিপূর্ণ পরস্পর নির্ভরশীল। তো বন্ধুরা তোমরা বুঝে নেবে যে সঙ্গতিপূর্ণ তখনই হবে যদি একটি সমাধান এবং অসংখ্য সমাধান থাকে, একটি সমাধান অথবা অসংখ্য সমাধান। পরস্পর নির্ভরশীল কখন হবে? যখন অসংখ্য সমাধান থাকবে, এর অসংখ্য সমাধান আছে। তাহলে আমরা দেখে নিই অসংখ্য সমাধান কখন হবে, যদি এক্স এর সহগদের অনুপাত, ওয়াই এর সহগদের অনুপাত এবং কনস্ট্যান্ট কি হয় তাদের অনুপাত সমান হয়। তাহলে এখানে এক্স এর সহগ হচ্ছে ওয়ান, এখানে এক্স এর সহগ হচ্ছে টু টু। এরপরে দেখি ওয়াই এর সহগ এখানে হচ্ছে থ্রি, এখানে ওয়াই এর সহগ হচ্ছে সিক্স। আমরা যদি ভাগ করি ওয়ান বাই টু, তাহলে দেখা যাচ্ছে যে এক্স এর সহগদের অনুপাত ওয়াই এর সহগদের অনুপাত একই আসছে। তাহলে আমাদের কি দেখতে হবে এখন? কনস্ট্যান্টের অনুপাত দেখতে হবে। এখানে কনস্ট্যান্ট রয়েছে ওয়ান ডিভাইডেড বাই কত? টু। তাহলে দেখা যাচ্ছে যে এক্স এর সহগদের অনুপাত, ওয়াই এর সহগদের অনুপাত এবং ধ্রুবক পদের অনুপাত সমান, অর্থাৎ এটা তখন হবে কি অসংখ্য সমাধান থাকবে, সামঞ্জস্য হবে এবং নির্ভরশীল। তো এখানে যেটি দেওয়া আছে দেখো সঙ্গতিপূর্ণ এটা ঠিক আছে, পরস্পর নির্ভরশীল এটা ঠিক আছে, এর অসংখ্য সমাধান এটিও ঠিক। তাহলে তিনটি উত্তরই সঠিক। তাহলে সঠিক উত্তরটি দেখো ঘতে রয়েছে এক দুই তিন। তো বন্ধুরা তোমরা এই যে ছকটি রয়েছে এই ছকটির আলোকে, অর্থাৎ এই ছকটির আলোকে এই যে চার নম্বরটি চার নম্বর প্রশ্নটি দেখতে পাচ্ছ, এই চার নম্বর প্রশ্নটির উত্তর কি হবে, অর্থাৎ সঠিক উত্তরটি কি হবে তোমরা কমেন্ট বক্সে জানিয়ে দেবে। তো বন্ধুরা, আমার চ্যানেলটি যারা সাবস্ক্রাইব করেছো তোমাদের সবাইকে ধন্যবাদ, আর যারা সাবস্ক্রাইব করোনি এখন পর্যন্ত তো চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাকে উৎসাহিত করবে। ধন্যবাদ সবাইকে।